হ্যালো বন্ধুরা, কেমন আছো? এটা হচ্ছে আমার ফার্স্ট ভিডিও, তোমাদের সাথে ব্লগ শেয়ার করছি। কোনোদিনও সেভাবে ব্লগ শেয়ার করা হয় না। তো সকালবেলা ঘুম থেকে ওঠার পর বাবান স্কুলে চলে গেছে, তারপর রান্নাবান্না করেছি। বরমশাই দশটার সময় অফিস গেছে। তারপরে আমি একটু শান্তি করে চা খাবো, এখানে চা বানাচ্ছি। আর কি বলো তো, তোমাদের সাথে আমি ছোট্ট ছোট্ট ইউটিউব শর্টস আমি তোমাদের সাথে শেয়ার করি, তো সেখানে আমি খুব ভালো রেসপন্স পাই। আমার অনেক বন্ধুরা রয়েছে যারা আমাকে সাপোর্ট করে। তো দেখো ফলটা বার করে রাখলাম, এখনও ঘরের কাজ হয়নি, ঘর পুরো এলোমেলো হয়ে পড়ে রয়েছে। ফলটা দুপুরের জন্য বার করে রাখলাম, ফ্রিজে থাকলে ঠান্ডা হবে। আর সকালবেলা আজকে সেভাবে চা খাওয়া হয়নি, তার জন্য গরম গরম চা একটু করে নিলাম। আর ওইদিকে চলছে টিভি। তো দেখো বাবান স্কুল থেকে এখন আসবে।
কটা বাজে?
দাঁড়া বলছি বলছি দাঁড়া একটু দূরে দাঁড়াও, ভিডিও করছি। একটা ছাব্বিশ। আমি আনতে গেলেও এরকম টাইমে। এ দেখো টোটো করে এলো, টোটো কাকু গেল। বাবা জুতোটা তুলে রাখো শোনা, দাও ব্যাগটা আমাকে দাও, ব্যাগটা আমাকে দাও, আমি তুলে দিচ্ছি না, জুতোটা ধরতে পারবো না, রেখে দাও, সিঁড়ির ওপর রাখতে পারতে বা। দাও বাবা, ব্যাগটা প্রচুর ভারী।
ছাড়ো না।
উফ, দেখো স্কুল থেকে চলে এসছে বড় একটা বস্তা নিয়ে। পাখাটা চালিয়ে দিই। বৃহস্পতিবার বৃহস্পতিবার এখনো আমার পুজো হয়নি, অর্ধেকটা পুজো দিলাম আর বাবান চলে এলো। চলো পরে কথা বলছি, টাটা।
তো তারপর সন্ধেবেলা বরমশাই বেরিয়ে পড়েছে, টুকটাক কাজ রয়েছে। তো এখন প্রতিদিন সেভাবে বাড়ি থেকে বেরোনো হয় না। কেন বেরোনো হয় না তোমরা সেটা ভালো করেই জানো। পরের একটা ভ্লগে তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। তো কেমন লাগলো তোমাদের ছোট্ট একটা মিনি ভ্লগ, অবশ্যই আমাকে সাপোর্ট করো, আমার পাশে থেকো। আরও ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটাকে করে দিও সাবস্ক্রাইব। তো চলো টাটা।